একজন মায়ের শান্তি কিন্তু তার সন্তান সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে, তখন খেলাধুলা করবে এটা দেখেই। আর আমি আপাতত এই দিক দিয়ে এখন অশান্তিতে আছি। আমার সোনামাটার শরীর খারাপ, সবাই আমার সোনামাটার জন্য দোয়া করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ওই যে বললাম, শুধু মনের দিক দিয়ে একটু অশান্তিতে আছি, কারণ আমার হাসি খুশি চঞ্চল মেয়েটা একটু অসুস্থ। তো তার পাশে একটু সময় দিয়ে এদিকে রান্নার জোগাড় করে নিলাম। আমি সবকিছু মুরগি, আলু, মানে পেঁয়াজ, রসুন সবকিছুই কেটে নিয়েছি। আর একটা লেবু বের করে নিয়েছি, কারণ ফার্মের মুরগিতে একটু লেবু দিলে অনেক বেশি ভালো লাগে। আর মশলা যেটুকু আছে আজকের রান্নার জন্য এনাফ। সবকিছু রেডি করে রেখে আমি আগে চালটা খুব ভালোভাবে ধুয়ে এনে এখানে ভাত বসিয়ে দিলাম রাইস কুকারে। রাইস কুকারে সুইচ অন করে দিলে এটা একাই হতে থাকবে, আর এদিকে আমি মুরগিটা রান্না করে নিতে পারবো। তো মুরগির মাংস হোক বা যে মাংসই হোক, এখানে আলু তো না দিলে চলবেই না। এই জন্য আমি প্যানে আগে পাশের চুলাতে আলুটা খুব সুন্দরভাবে লবণ হলুদ মাখিয়ে লোহিটা বসিয়ে রাখবো, কারণ এপিট ওপিট লাল হলে সেই আলুটা খেতে অনেক মজা লাগে। আর আমি এদিকে পাশের চুলাতে আবার মুরগিটা বসিয়ে দেওয়ার জন্য মশলাটা ঢেলে কষিয়ে নিচ্ছি। সব রকমের মশলা এখানে দেওয়া আছে, লবণ, হলুদ, মরিচের গুঁড়া সব কিছুই। আর বাটা মশলা তো সব রকম আছে, এটা আপনারা দেখলেনই। এই মশলাটা খুব ভালোভাবে তেল ওঠা পর্যন্ত কষিয়ে নিয়ে এখানে মুরগিগুলো দিয়ে দেবো। এখন মুরগিগুলো মানে মুরগির মাংসটা গাইস। যাই হোক, ভয়েসের মধ্যে ভুলভ্রান্তি হতে পারে, আপনারা একটু স্কিপ করে যাবেন ওগুলো। এখানে লেবুর রস দিয়ে দিলাম আমি। একটা লেবুর ভিতরে আমি দুই টুকরা দিয়েছি, কারণ গোটা লেবু দিতে গেলে আবার মানে টক হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। যাই হোক, এখানে মশলার সাথে খুব সুন্দরভাবে মাংসটা আমি মেখে এখানে কষতে বসিয়ে দিলাম। আর গত কয়েকদিন যাবৎ বৃষ্টির কারণে এত স্যাঁতস্যাঁতে হয়েছিল, তো আজকে আলহামদুলিল্লাহ অনেকটাই বৃষ্টি কম, রোদ উঠেছে দেখছি, তাই জন্য একটু ভিডিও নিয়ে নিলাম। আকাশটা আর দেখুন বাড়ির ভেতরটা কত সুন্দর লাগছে। আর আমার ছাগলগুলো দেখেন খেয়ে দিয়ে বিশ্রাম নিচ্ছে। যাই হোক, আমি চলে আসলাম, এসে দেখি এখানে কষানোর জন্য ভেতর থেকে পানি উঠে এসেছে। তো এই মশলাটুকুতেই আমি এই পানিতেই মাংসের গায়ের পানিতেই মশলা কষানো হয়ে যাবে। মাংস থেকে অনেকগুলো তেল ছেড়েছে, এখন যদি প্যান সহ সমস্ত তেল দিয়ে দিই অনেকটা তেল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই জন্য উপর উপর আলুগুলো দিয়ে দিলাম। আর এদিকে আলু আর মাংসটা আমি আর একবার কষানোর জন্য ঢেকে দিলাম। তো এ তো হয়ে গেল কষানো আর কি। দেখুন কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখতে অনেকটা লোভনীয় লাগছে, তাই না? তো আমার সোনামা লেগ পিস খেতে ভালোবাসে, এই জন্য একটা লেগ পিস তুলে নিলাম। আর এদিকে বড় লেগ পিসটা পরে ভাতের সাথে দিব, যদিও সে খায়নি গাইস, কারণ তার শরীর খারাপ আর সবকিছুই মুখে তিতা লাগছে। আমি এদিকে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এই মাংসটা রান্না করতে কিন্তু আমি প্রথম থেকে একটুও পানি দিছিলাম না, এখন জাস্ট ঝোলের জন্য পানি দিলাম, কারণ আজকের মাংসটা একটু ঝোল ঝোল করে রান্না করব। আর এটা নিয়ে গিয়ে একটু ট্রাই করলাম, দেখলাম খাইলো না। যখন শরীর খারাপ করে তখন বড়দেরই খেতে ইচ্ছে করে না, ছোটদেরকে কি বলবো। যাই হোক, আমার এই তো রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটি কিন্তু আমার গত শুক্রবারের ভিডিও ছিল, ব্যস্ততার কারণে এডিট করতেও পারিনি, পোস্ট করতেও পারিনি। যাই হোক, আমার রান্না কমপ্লিট। আজকের ভিডিও কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।